হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সকাল সন্ধ্যা থেকে আমরা আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা একদম একটা ধামাকা অফারের কালেকশন, যেগুলো থাকবে কোরিয়ান সিল্কের উপরে সাড়ে তিন হাত বহরের বল প্রিন্টের কালেকশন, যেগুলো গততেও আপনারা এর আগে দেখছেন, কিন্তু এগুলো আবার শেষের দিকে আর আমাদের বছরের মানে প্রথমেও একটা ধামাকা অফার দিয়ে থাকি, সেগুলোরই আজকে মানে একটা টুকরার অফার দিয়ে থাকবো, বুঝছেন?
কোরিয়ান সিল্কের উপরে সাড়ে তিন হাত বহরের, খুবই সুন্দর। আচ্ছা,
থানও আছে, কিছু টুকরাও আছে। ভিডিও শেষে টুকরার একটা ধামাকা অফার থাকবে, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই কাপড়টা হচ্ছে কোরিয়ান সিল্কের উপরে প্রিন্ট করা, বল প্রিন্ট। অনেকেই বল প্রিন্ট চান, পছন্দ করেন, তারা এই কালেকশনগুলো নিতে পারবেন। কাপড়গুলো অনেক সফট হবে, আর বহরটা থাকবে ফুল সাড়ে তিন হাত বহর। এই যে প্রিন্টগুলো দেখেন, কালারগুলো দেখেন, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, লাইট ক্রিম কালার।
অনেক সুন্দর দেখেন। এটা থাকছে ক্রিম কালার,
এগুলো দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন, জামা, গাউন, বোরখা, আবায়া, যাই যেটা মন চায়। অনেকে শার্ট, তারপর কটসেট তৈরি করতে চাচ্ছেন, সবই তৈরি করতে পারবেন। আর এগুলোর গজটা বলে দিব আজকে এমন একটা দামে, এগুলো আমরা খুচরা বিক্রি করি দুইশো টাকা, কিন্তু অনলাইনের বছরের প্রথমে শুরুর অফার মাত্র একশো বিশ টাকা গজ থাকবে। বহরটা থাকবে ফুল সাড়ে তিন হাত বহর, অল্প কাপড়ে যে কোনো ড্রেসই আপনারা তৈরি করতে পারবেন। এই যেটা একটা লাইট ফিরোজা কালার।
অনেক সুন্দর। এগুলো সবগুলোর দাম কি সেম থাকবে রিয়াজুল?
না, ভিডিও শেষে একটা ধামাকা অফার থাকবে, সেটা ফার্স্টে বলে দিলাম।
মানে টুকরাগুলোর অফার থাকবে। আর এগুলোর গজ কত করে দিল তাহলে?
জি, এটা থাকবে একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা গজে, খুবই কমে, মানে একদম খুবই কমে।
আচ্ছা, একশো বিশ টাকা, খুবই কমে পেয়ে যাচ্ছেন। মানে থান যদি একশো বিশ টাকা পান তাহলে দেখেন এটা টুকরার দামেই থান কাপড় পেয়ে যাচ্ছেন আমি মনে করি, কারণ এগুলো কিন্তু কোরিয়ান সিল্ক আর এগুলো সবই করতে পারবেন।
এই যে এই কালারটা দেখেন কতটা সুন্দর কালার। এই কালারগুলো কিন্তু একদম খুবই রেয়ার কালার, এগুলো খুব কম পাওয়া যায় এই টাইপের কালারগুলো, অনেকেই পছন্দ করেন, কিন্তু সবসময় এগুলো কাপড় আসে না, অ্যাভেলেবেল না এগুলো।
এটা কালারটা কিন্তু একটু হালকা বেবি পিঙ্ক, তাই না?
একটা হ্যাঁ বেবি পিঙ্ক কালার, ভিডিওতে হয়তো আপনি সাদা টাইপের হতে পারে, আপনারা ভিডিও কল দিয়ে অথবা ছবি চাইলে আমরা ছবি পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
লাইট বেবি পিঙ্ক একদম হতে পারে লাইটিং এর কারণে।
অনেক সময় ভিডিওতে বলপিন কাপড়গুলো একটু বোঝা যায় না, ঝাপসা টাইপের বোঝা যায়। আপনারা চাইলে ছবি পাঠাইতে বলেন, আমরা ছবি পাঠিয়ে দেবো। যারা নেবেন তারাই শুধু নক করবেন, ঠিক আছে? তিন দিনে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর ডেলি অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই যেটা হচ্ছে সাদা কালো বল পিন, ছোট বল পিন।
অনেক সুন্দর এই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর, মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এই যে এটা থাকবে অফ সাদার মধ্যে, ঠিক আছে? এই যে এটা একটা কালার দেখেন, এটা ওই যে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স আছে না, সেটা যে একটা আনকমন পছন্দের কালার, লেভেন পার্পেল কালার, সেই কালারটা এটা।
এই কালারটা অনেক সুন্দর,
এই যে এটা একটা দেখেন গোল্ডেন কালার,
দেখেন অনেক সুন্দর।
এই যেটা একটা আছে সাদা কালো বল পেন। আর এখন কিছু থাকবে যেগুলো আপনি কিছু ছোট টুকরা আছে আপু, এগুলো যারাই নেবেন বুঝছেন, এগুলো মানে খুবই অল্প আছে, একজন করে নিতে পারবেন, হয়তো আড়াই গজ তিন গজ এরকম আছে।
একজন করে হয়তো নিতে পারবেন, কোনোটা হয়তো দুইজন নিতে পারবেন এরকম।
এই যে এটা, এটা দুইটা টুকরা আছে, এই দুইটা টুকরা এগুলো যারা নেবেন ছোট টুকরা, এগুলোর গজ থাকবে একশো, কিন্তু এগুলো একটা দুইটা হবে না, নিলে দুই তিনটা চারটা মিলাই নিতে হবে।
এগুলো কেমন দাম থাকবে? আচ্ছা, মিলায় নিতে হবে।
জি, কারণ আট দশটা টুকরাই আছে, একজনের কাছে আমরা এগুলো বেশি দিতে চাই, বুঝতে পারছেন? এই যে আড়াই গজ দুই গজ এরকম মাপে আছে, কোনোটা তিন গজ সাড়ে তিন গজ এরকম আছে। এগুলোর গজ থাকবে একশো, শুধুমাত্র টুকরা পড়ে যাওয়ার কারণে। এই যে অনলি একজন করে নিতে পারবেন। এই যে যা আছে এগুলো তাই নিতে হবে, এগুলোর থেকে কোনোটা কাটা যাবে না। মাত্র একশো টাকা গজ থাকবে এগুলো অফারে। এই যে এই কয়েকটা টুকরা আর আছে, মাত্র একশো টাকা।
অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura. Phone number zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।